বন্ধুদেরকে নমস্কার। আজকে ওয়েস্ট ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার উদ্যোগে যে সাংবাদিক, এই সাংবাদিক সম্মেলনে আমার বাঁ পাশে আছেন সাধারণ সম্পাদক টিঙ্কুদা, ডান দিকে আছে রতনদা, শাখার সভাপতি। অ্যাকচুয়ালি গত 27 তারিখ আমাদের উদয়পুরে মালিক সংস্থাতে একটা press রিলিজ আমরা দেখতে পাই। সেই press রিলিজকে নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন। অ্যাকচুয়ালি মালিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের আমাদের কোনো মালিক সংস্থা নেই, এটা শুধু সারা বিশ্বব্যাপী। জানি না উনি বিমল দেব, উনি গত 27 তারিখ ভারতীয় মজদুর সংঘের আমাদের এই নাগেরজলা শাখাকে নিয়ে কটূক্তি করেছে। তা আমি জেলা সাধারণ সম্পাদক হিসাবে আমার এটা নজরে আসে। আমি উপরে ভারতীয় মজদুর সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের মহাসংঘের নর্থ ইস্ট প্রভারী ওনার সাথে আমি পরামর্শ করি, করে আজকে আমি সাংবাদিক সম্মেলনে বসি। অ্যাকচুয়ালি বিমল দেব যে মালিক সংগঠন, ওনাকে বলবো উনি যে আমাদের নাগেরজলা শাখার ইউনিয়নের উপর যে কালিমাত্ম উনি করেছেন, ওনাকে আমি আগামী 3 দিনের সময় দিয়েছি। যদি উনি সাংবাদিকের মাধ্যমে ক্ষমা না চায়, আমরা এই 3 দিন পরে আবার আমাদের আলোচনা ক্রমা করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আর বিশেষ করে মালিকরা সম্বন্ধে আমি কিছু কথা আজকে বলতে চাই। বিগত অনেক দিন ধরে আমি দেখছি মালিকরা সমস্যা। অ্যাকচুয়ালি এখানে উদয়পুরের 3 জন মালিক, তাদের আউট, ধরুন উদয়পুরে পারমিট নেই, তারা বিভিন্ন জায়গার পারমিটের গাড়ি উদয়পুর টু নাগেরজলা চলাচল করার জন্য আমাদের যে নতুন নাগেরজলার যে কমিটি হয়েছে তাদেরকে প্রেসার কিক করে।